আমার আর ফালাকের বিয়ে হয় পারিবারিকভাবেই। দেখতে সুপুরুষ আর সামাজিক অবস্থান দেখেই বাবা মা এক দেখাতে রাজি হয়ে যায় আমাদের বিয়ের জন্য। ফালাক আর আমার বয়সের পার্থক্য ছিল 12 বছরের। তবুও বিয়ের পর ও যেভাবে আমাকে বুঝতো, ভালোবাসতো, সেভাবে কেউ হয়তো কোনোদিন আমাকে বুঝতো না, এমনকি বাবা মাও বোধ হয় না। ওদের খুব সুন্দর একটা পরিবার ছিল। ওরা দুই ভাই ওদের পারিবারিক ব্যবসাটা দেখাশোনা করত। বড় ভাই, বউ, তার দুই মেয়ে আর একটা ছোট বোন নিয়েই তাদের ছোট পরিবার। তার মধ্যে ঠাঁই হয়েছিল আমার। বড় যা আর ননদ কোনোদিন বুঝতে দেয়নি পরের বাড়িতে এসেছি। বরং বয়সের অনেক পার্থক্যের পরেও আমার বড় জায়ের সাথে আমার বন্ডিং ছিল অন্যরকম। বিয়ের প্রায় এক বছর পর হঠাৎ ফালাক কাজ সেরে বাড়িতে এসেই তাড়াতাড়ি করে আমাদের ব্যাগ গোছানোর কথা বলল। আমি জিজ্ঞেস করলেই বলল, হানিমুনে যাচ্ছি। ব্যবসার বিভিন্ন চাপ আর নানা ব্যস্ততার কারণে বিয়ের পর কোথাও ঘুরতে যেতে পারিনি, তাই হঠাৎ বাইরে যাওয়ার কথা শুনে খুব খুশি হয়েছিলাম। রাত 10টার বাসে আমরা টঙ্গী থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেই। পুরো জার্নিতে আমি যতটা না এক্সাইটেড ছিলাম, ফালাক নিজে তার দ্বিগুণ এক্সাইটেড ছিল। বাসের অন্ধকারে আমরা কত শত দুষ্টুমি করেছিলাম, মনে পড়তেই আজও আমার শরীর কাটা দিয়ে ওঠে। সকাল 9টায় আমরা কক্সবাজার পৌঁছাই আর 11টার দিকে হোটেল রুম চেক ইন করি। তারপর আমি কিছুক্ষণ বিশ্রাম নিতে শুয়ে পড়লেও ফালাক কোনোরকম ব্যাগ রেখেই বাইরে চলে গেছে। ক্লান্ত থাকার কারণে জেগে থাকতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম সাথে সাথেই। যখন ঘুম ভাঙল, ফালাক আমার পাশে আদর্শ হয়ে ফোন চালাচ্ছে। আমাকে জাগতে দেখতেই আদুরে গলায় বলল, ঘুম হলো পাখি? ও, আপনাদেরকে তো বলাই হয়নি, আমি টিয়া। ফালাক আমাকে আদর করে পাখি বলে ডাকে। হুম, খিদে পাইনি? কখন থেকে শুয়ে আছো? অলরেডি 3টা বেজে যাচ্ছে। উঠে এসো, একসাথে লাঞ্চ করি। খেতে ইচ্ছে করছে না। উঠো, খেতে ইচ্ছে না করলেও খেতে হবে। হাত মুখ ধুয়ে এসো জলদি, আমি খাইয়ে দিচ্ছি। তুমি আমার মনের কথা কিভাবে বুঝে ফেলো? ভালোবাসি যে বলে ফালাক যে মিষ্টি হাসিটা দিয়েছিল তা আজও আমার মনে আছে। সেদিন খাবার খেয়ে দুজনে সাগর পাড়ে যাই। অনেকক্ষণ ধাপাধাপি করে সন্ধ্যায় হোটেলে ফিরে আসি। সব কিছু খুব স্বাভাবিক থাকলেও কিছু একটা স্বাভাবিক ছিল না। ফালাক কিছুক্ষণ পর পর ফোনে কথা বলছিল, হয়তো কাজের কোনো কথা বলছে ভেবে আমি এড়িয়ে গেছি। সন্ধ্যার পর সে আমাকে রুমে রেখে আরও কয়েকবার বাইরে বেরিয়েছে কি না কি কাজের জন্য।
পরের দিন সকালে আমরা নাস্তা খাওয়ার জন্য বের হতে হঠাৎ একটা মেয়ে ফালাকের নাম ধরে ডাক দিল। দুজন দুজনকে দেখে খুব খুশি হয়েছিল, তা তাদের কথা আর চেহারা দেখেই বুঝেছি। ফালাক আমাকে তার সাথে পরিচয় করে দিল তার বেস্ট ফ্রেন্ড হিসেবে। এরপর পুরোটা দিন তারা নিজেদের মধ্যেই হাসি তামাশা করেই সময় কাটলো। আমি যেন তাদের মধ্যে থেকেও ছিলাম না। ফালাকের এই ইগনোরেন্স আমার সহ্য হচ্ছিল না। ইচ্ছে করছিল চিৎকার করে কাঁদতে, কিন্তু পারিনি। রাতে কিছু খেতে পারলাম না। যে আমি একবেলা কম খেলে ফালাক আবার নিজের হাতে আমায় খাইয়ে দিত, অথচ আজকে যেন আমার দিকে ফিরেও তাকালো না। আগামীকাল আমাদের প্রথম বিবাহবার্ষিকী, অথচ আজ সারাদিন তার কোনো খবর নেই। ফোন দিলে খুব একটা ধরছে না, হোটেলে ফিরলে কথা ভালোভাবে বলছে না, সারাক্ষণ ফোনে ব্যস্ত সে। রাত 12টা পার হলেও একবার উইশ পর্যন্ত করেনি। সেই অভিমানে কথাও বলিনি সারা রাত, তার থেকে দূরে ছিলাম। যে আমাকে বুকে না নিয়ে ঘুমাতে পারতো না, সে দিব্যি আমাকে ছাড়া ঘুমিয়ে পড়েছে। কিন্তু আমি দু চোখের পাতায় এক করতে পারিনি। রাত 3টায় হঠাৎ সে উঠে বসে পড়ল। আমি ঘুমের ভান ধরে রইলাম। কয়েকবার আমার চোখের সামনে ইশারা করে বা আমি ঘুমিয়েছি কিনা চেক করে আস্তে করে রুম থেকে বেরিয়ে পড়ল। তার এই বেরিয়ে পড়ার রহস্যটা ঘণ্টা খানেকের মধ্যেই উন্মোচন হলো। আমাদের রুম নাম্বার ছিল 905, আর সে একজন মহিলা 912 নম্বর রুমে পুলিশের কাছে ধরা পড়েছে। যদিও তারা হাজব্যান্ড ওয়াইফ পরিচয় দিয়েছিল, কিন্তু পুলিশ তার ফোন থেকে ওয়াইফ নামে কল দিয়ে আমাকে পায় এবং বিস্তারিত সব কিছু জানায়। আমার দুনিয়া সেখানে থমকে গিয়েছিল। অনেক কষ্টে 912 নম্বর রুমে গিয়ে দেখি সে এবং তার তথাকথিত বেস্ট ফ্রেন্ড মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। পরবর্তীতে আসল ঘটনা উন্মোচন হয়। সে আসলে আমাকে নিয়ে ঘুরতে নয়, বরং তার প্রাক্তনের খোঁজে কক্সবাজার এসেছে। আমাকে নিয়ে এসেছে এই কারণে যেন কেউ সন্দেহ না করে, কারণ তাকে খুঁজতে অনেক দিন সময় লাগতে পারত। কিন্তু সৌভাগ্যক্রমে সেই 2 দিনেই তার খোঁজ পেয়ে গেছে। এমনকি গতকাল সারাদিন সে তার প্রাক্তন প্রেমিকার সঙ্গে তার রুমেই অন্তরঙ্গ সময় কাটিয়েছে। ভোরের দিকে তাদের থানায় নিয়ে যাওয়া হলো। আমি তার ভাইয়ের সাথে কথা বলে কিছু টাকা পয়সা নিয়ে তাদের পুলিশ হেফাজত থেকে ছাড়িয়ে আনলাম। রাত 8টায় তাকে নিয়ে হোটেলে ফিরলাম। সারা রাত আমি চিৎকার করে কাঁদলাম। ফালাক আমার পাশেই অসহায় চেহারা নিয়ে বসেছিল। সে দুই একবার কিছু বলতে চাইল, যার সারমর্ম হলো সে ভুল করেছে, তার আমাকে ধোকা দেওয়া ঠিক হয়নি। সে স্মৃতিকে ভালোবাসে, তাকে বিয়ে করবে। আমি চাইলে তার সাথে থাকতে পারি, দুই বিয়ে জায়েজ আছে, কোনোদিন কাউকে কষ্ট দেবে না। আমার কান্না তার সহ্য হচ্ছে না। আরও অনেক হ্যান ত্যান। আমি আমলে নেইনি দেখে রুম ছেড়ে বেরিয়ে গেছে হয়তো তার প্রাক্তনের রুমে। সকাল হতেই নিজের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ি। যাওয়ার আগে মেসেজ করে যাই, বিবাহবার্ষিকীর এই উপহার কোনোদিন ভুলব না।
এরপর কয়েকবার অনেক ফোন এসেছিল। আমি ফোনটা বন্ধ করে সিমটা রাস্তায় ফেলে দিয়ে সোজা চলে যাই বাপের বাড়ি। বাপের বাড়িতে যাবার পরের দিনগুলো খুব সহজ ছিল না। অনেক কথা, অনেক কটূক্তি শুনতে হয়েছিল আপন মানুষদের কাছ থেকে। দেখতে হয়েছিল নিজের মানুষগুলোর পরিবর্তনশীল রূপ। এত কিছুর পরেও আমার বেহায়া মন আশা করেছিল ফালাক হয়তো নিজের ভুল বুঝতে পেরে আমার কাছে মাপ চাইবে, আমাকে ফিরিয়ে নিতে চাইবে। আমিও ভেবে দেখেছিলাম সব ভুলে ওকে একটা সুযোগ দেব। আসলে সুযোগটা ওকে নয়, নিজেকে দেওয়া ছিল। আমি ওকে ছাড়া থাকতে পারছিলাম না। প্রত্যেকটা মুহূর্ত আমি ওকে অনুভব করতাম। কিন্তু দিন গড়িয়ে মাস যাওয়ার পরেও সে আমাকে নিতে আসেনি, বরং 3 মাস পর আমাকে পাঠিয়েছিল ডিভোর্স লেটার। সেদিন আমার চিৎকার করে কান্নার আওয়াজ শুনে আমাকে কটু কথা বলা লোকগুলোর চোখে পানি এসে পড়েছিল। পরবর্তীতে তারাই আমাকে শক্ত হতে শেখায় নতুনভাবে বাঁচার মন্ত্র। তবে তার জন্য আমাকে বিসর্জন দিতে হয়েছিল নিজের একটা অংশকে। ফালাকের কাছ থেকে চলে আসার সময় আমি প্রেগনেন্ট ছিলাম। একটা সন্তানের অস্তিত্ব ছিল আমার গর্ভে, যা ফালাককে ডিভোর্স দেওয়ার সাথে সাথে বিলীন করে দেওয়া হয়েছে। তাকে যে জানাইনি তা কিন্তু না, কিন্তু সে কিছু বলতে পারেনি, একদম চুপ ছিল। তার পরিবর্তে তার বর্তমান প্রেমিকার বিভিন্ন অসংলগ্ন কথা এবং বিশ্রী ভাষার মুখোমুখি হতে হয়েছে। পরে আর পিছু ফিরে তাকাইনি। সমাজ আমাকে ভাত দেবে না, তাই সমাজের কথা শোনা ছেড়ে দিয়েছি। কিন্তু আপন মানুষদের পরিবর্তনগুলো মেনে নিতে কষ্ট হয় প্রচুর। ওর সাথে বিয়ের পর পড়ালেখা হয়নি, ইন্টার দিয়েছিলাম মাত্র, তাই ভালো কোনো কাজের সন্ধানও করতে পারিনি। প্রথমে একটা কাপড়ের শোরুমে সেলসম্যান হিসেবে ছিলাম। কিছুদিন পর একটা জেমস কাপড়ের শোরুমে কাজ করেছি। সেখানে পরিচয় হয় এক বড় ভাইয়ের সাথে, যার মাধ্যমে এইচএসসি সার্টিফিকেটের মাধ্যমে একটা বাইং হাউসে 16,000 টাকা স্যালারিতে কাজ নেই। সে আমি এখন 6 বছরে মাসে 35,000 টাকা বেতনে কাজ করছি। এর মধ্যেই মা ভাই বিয়ে কথা বলেছিল অনেকবার। কাজের ক্ষেত্রেও অনেক প্রেম ভালোবাসার অফার পেয়েছি। আমারও ইচ্ছে হয় কারো মুগ্ধতার কারণ হতে, কারো আগ্রহের খোরাক হতে, কারো ভালোবাসার ছোঁয়া পেতে। কিন্তু ভয় হয় অন্য ফালাক যদি জীবনে এসে পড়ে, তাই জীবনের আর অন্য কোনো পুরুষের আগমন আশা করতে পারি না। আজ বায়ারদের সাথে এয়ারপোর্টের একটি নামি দামি ইন্টারন্যাশনাল হোটেলে আমার বসের সাথে মিটিং ছিল। সন্ধ্যা হয়ে যাওয়ায় বস বাড়ি পর্যন্ত ছাড়তে চাইলেও আমি নিষেধ করে দেই। পরে একটা সিএনজির মধ্যে উঠে পড়ি। ভাড়াও খুব কম চাওয়ায় দেরি করিনি, কিন্তু তাকে আমি তার ন্যায্য ভাড়াই দিব। শুধু শুধু গরিব লোক ঠকিয়ে তো লাভ নেই। হয়তো সে রাস্তা চেনে না, তাই কম ভাড়া চেয়েছে। ভাবনার মাঝে হঠাৎ পরিচিত কণ্ঠ কানে আসলো, কেমন আছো পাখি? বুকটা হঠাৎই যেন কেঁপে উঠল। তবুও কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করলাম, কে আপনি? সে কিছু বলল না। এয়ারপোর্টের একটা নিরিবিলি জায়গায় গাড়ি থামিয়ে লাইটটা জ্বালিয়ে আমার দিকে ফিরল।
ভুলে যাওয়ার জন্য 6 বছর যদিও কম সময় না, কিন্তু তুমি বলেছিলে আমায় সারা জীবন মনে রাখবে। তুমি গেট খুলো, আমি বের হব। একটু কথা বলি প্লিজ। পাখি, আমি তোমাকে ছাড়া একটুও শান্তিতে নেই। বিশ্বাস করো, আমি একটা রাত ঘুমাতে পারি না তোমার কথা, আমাদের সন্তানের কথা মনে করে প্রতি মুহূর্ত জ্বলতে থাকি। আমার সন্তান কেমন আছে পাখি? তোমার কাছে ওর ছবি আছে? একবার দেখাবে আমাকে? আমি অনেকবার চেয়েছি তোমার মুখোমুখি হতে, কিন্তু পারিনি, লজ্জা হতো। এই একটা আবদার রাখো আমার সন্তানকে একবার দেখতে দাও না পাখি, আমি আমার বুকটাকে একটু শান্ত করি। দেখুন কে আপনি, আপনাকে আমি চিনতে পারছি না। দয়া করে দরজা খুলুন, আমি আপনার সাথে কোথাও যাব না। আপনার টাকা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। শাস্তি দিতে চাই তো দাও, আরও দাও, আমি এগুলোই প্রাপ্য। কিন্তু বিশ্বাস করো, আমি আজও তোমাকে ভালোবাসি, ভুলতে পারিনি তোমাকে। তোমার ছোট ছোট আবদার, তোমার সরলতা, তোমার হাসি, সব কিছুই আমার কাছে জীবন্ত। একটা ভুল আমার সব কেড়ে নিল পাখি। তোমাকে, আমাদের সন্তানকে হারিয়ে ফেললাম। একটা বার মাফ করে দাও না পাখি, একটা সুযোগ দাও আমার সন্তানকে আপন করে নেওয়ার, তাদের দেখার, বাবার পরিচয় পাওয়ার। কি সন্তান সন্তান করছেন? হ্যাঁ, কোনো সন্তান নেই। আপনার সাথে ডিভোর্সের পরের দিনই নিজে গিয়ে তাকে হত্যা করে এসেছি। শুনেছেন আপনি? হত্যা করেছি আমি। যে সন্তানকে তার বাবা স্বীকৃতি দেয় না, তাকে সমাজ কিভাবে মেনে নেবে? আপনার সাথে ডিভোর্সের পর আমি যেই লাঞ্ছনা অপমান সহ্য করেছি, তা আমি আমার সন্তানকে পেতে দিতে পারতাম না। এভাবে ধুকে ধুকে মরার চেয়ে তাকে পৃথিবীতে আসার আগে হত্যা করেছি আমি, আপনি, সমাজ সকলে মিলে। সেদিন আমি কাঁদলাম, অনেক কাঁদলাম, ঠিক সেই দিনের মতো যেদিন ও আমাকে ডিভোর্স লেটার পাঠিয়েছিল। ফালাক কিছু আর বলেনি, হয়তো আর কিছু বলার ছিল না। শুধু সিএনজির চিকন গ্রিলের ফাঁক দিয়ে আমার হাত হয়তো কয়েকবার ধরতে চেয়েছিল, তারপর আর কোনো কথা হয়নি। আমার গন্তব্যে আমাকে পৌঁছে দিয়ে গেট খোলার আগে বলেছিল, তোমার সাথে আমার সত্যি আরও কিছুটা পথ চলার ইচ্ছে ছিল। সেদিন কারণটা আমি জানতাম না, হারানোর পর জেনেছি। একটা বছরে কোনো কিছু মিথ্যা ছিল না, শুধু শেষের দিনগুলোতে অমানুষ হয়ে গিয়েছিলাম। পরবর্তীতে নিজের কৌতূহলকে দমিয়ে রাখতে না পেরে আমার বড় জায়ের আছে তার ব্যাপারে জিজ্ঞেস করি। যদিও ডিভোর্সের পরেও তার সাথে আমার যোগাযোগ ছিল, কিন্তু কখনো সে ফালাকের কথা আমাকে বলেনি, না আমি কোনোদিন তাকে জিজ্ঞেস করেছি। ঘটনা এমন যে কক্সবাজার থেকে আসার পর ফালাক অনেকটা আপসেট ছিল। ভাইয়ে ভাইয়ে অনেক অনেক দ্বন্দ্ব হয়। হঠাৎ 15 দিন পর ফালাক তার প্রাক্তন প্রেমিকাকে বিয়ে করে আনে। তারপরে তাদের পারিবারিক ব্যবসা থেকে তাকে আলাদা করে তার অংশ বুঝিয়ে দেওয়া হয় এবং বড় ভাই তার বউ বাচ্চা আর বোনকে নিয়ে আলাদা হয়ে যায়।
এরপর থেকে ফালাকের জীবনে দুর্গতি নেমে আসে। এক মাস পর স্মৃতি জানতে পারে সে প্রেগনেন্ট। ফালাক খুব খুশি হয়, তবে স্মৃতি শর্ত রাখে আমাকে ডিভোর্স দিতে হবে। এ নিয়ে তাদের অনেক দিন ধরে ঝামেলা হচ্ছিল। ফালাক আমাকে ডিভোর্স দিতে চায়নি। অবশেষে সে কোনোভাবে রাজি না হওয়ায় বাচ্চা নষ্ট করার হুমকি দেয়, আর তাতে কাজ হয়। কিন্তু যখন সে জানতে পারে আমি প্রেগনেন্ট, তখন ভাবির কাছে আমার নাম্বার চেয়েছিল। অনেক কান্নাকাটি করেছিল আমার সাথে কথা বলার জন্য, যা স্মৃতির আড়ালে। স্মৃতির 3 মাসের মাথায় বাচ্চাটা নষ্ট হয়ে যায়। এর উপরে আবার স্মৃতির অবাধ চলাফেরা আর ফালাকের কাজে উদাসীনতার কারণে ব্যবসা ডুবে যায়। আস্তে আস্তে সম্পদ ফুরাতে থাকে। ফালাক আর স্মৃতির মধ্যে ঝামেলা বাড়তে থাকে। এখন তাদের 4 বছরে একটা মেয়ে আছে, আর সংসার চালানোর জন্য সিএনজি চালায় সে। খুব একটা সুখে নেই তারা। আমি ফোনটা রেখে চুপ করে কিছুক্ষণ ভাবছি। আমরা জীবনটাকে যত সহজ মনে করি ততটা সহজ না। ক্ষণস্থায়ী সুখের আশায় আমরা বোকা মানুষেরা স্থায়ী সুখকে হারিয়ে ফেলি, আর হারিয়ে ফেলার পরেই শুরু হয় নানান পরীক্ষা। এতটুকু জীবনে এসে এতটুকু শিখেছি যে জীবনে কারো উপর অন্ধবিশ্বাস করতে নেই, হোক সেটা বাবা, ভাই, আত্মীয় কিংবা স্বামী। বিপদে পড়লেই তাদের আসল রূপ বেরিয়ে আসে, যা সহ্য করা অনেকটাই কষ্টকর। জীবনে কারো প্রতি এতটা দুর্বল হলে চলবে না যে তাকে ছাড়া নিজের অস্তিত্বকেই হারিয়ে ফেলতে হয়, যেমনটা আমার ক্ষেত্রে হয়েছিল। মানুষের উপর ততটুকুই নির্ভরশীল হতে হবে যতটা দরকার, ততটুকুই বিশ্বাস করতে হবে যতটা দরকার, নয়তো পরিস্থিতি নিয়ন্ত্রণে বাইরে চলে যেতে পারে। ডিভোর্স শব্দটা 3 অক্ষরের হলেও এর প্রভাব অনেক, যা একজন ডিভোর্সি মহিলাই বুঝতে পারে, অন্য কেউ না। তাই অন্যের উপর ভরসা করে বা কারো কথায় প্রভাবিত হয়ে খুব তুচ্ছ কারণে ডিভোর্স শব্দটি উচ্চারণ না করাই উত্তম। আসলে কোনো সমস্যার সমাধান ডিভোর্স হতে পারে না। তাই আমি মনে করি একজন নারীর উচিত সংসারটাকে আগলে রাখা, তবে নিজের অস্তিত্বকে বিলীন করে নয়। ফালাকের কথা ভাবতে গিয়ে আমি উপলব্ধি করলাম, আসলেই আমার মনে এখন কিছুটা শান্তি লাগছে। এখন মনে হচ্ছে এই শান্তিটা ভাগ করে নেওয়ার জন্য হলেও খুব কাছের কাউকে দরকার, যার হাতে হাত রেখে মনে সব কথা বলা যাবে নির্দ্বিধায়। এমন একজন মানুষ প্রয়োজন যাকে ভরসা করে একটা জীবন দান করা যায় নিঃসংকোচে।